Tonkeeper account কিভাবে খুলবেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আমরা যারা অনলাইনে কাজ করি এবং অনলাইনে যারা হচ্ছে ইয়ারড্রপ সম্পর্কে যারা বোঝেন বা ইয়ারড্রপে যারা কাজ করেন এবং বিভিন্ন ওয়েবসাইট থেকে পেমেন্ট নিয়ে আসার জন্য কিন্তু হচ্ছে এই টোন কিপার যে ওয়ালেটটা সেটার প্রয়োজন পড়ে। এখন আপনি অনেকেই কিন্তু আছেন এই টোন কিপার অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন, বাট আপনি পারতেছেন না গাইস কিভাবে টোন কিপার অ্যাকাউন্ট খুলতে হয়। গাইস, আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে সঠিক নিয়মে tonkeeper account create করবেন। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। টোন কিপার অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমত আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনে হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন। তো এখান থেকে হচ্ছে প্লে স্টোরে আমরা চলে যাচ্ছি। যাওয়ার পর আপনি যেটি সার্চ করবেন এটি হচ্ছে আপনি এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে সার্চ অপশনে লিখবেন হচ্ছে টোন কিপার। সো এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমাদের টোন কিপার, এখান থেকে আমরা টোন কিপার লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে প্রথমেই আপনি কিন্তু এই টন কিপারের যে অ্যাপসটি আছে সেটা কিন্তু চলে আসবে আপনাদের মাঝে। সো গাইস, এখান থেকে কি করবেন, টোন কিপার যে অ্যাপসটি এটা হচ্ছে ইনস্টল করে নেবেন আপনার মোবাইল ফোনের ভিতর। সো ইনস্টল করা হয়ে গেলে আপনি কি করবেন, এই টোন কিপার যে অ্যাপসটি এটা ওপেন করবেন। তো এখান থেকে হচ্ছে টোন কিপার ওয়ালেটের অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমত আমরা কি করবো, এখান থেকে এই যে টোন কিপার যে অ্যাপসটি এটা আমরা ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর দেখতে পাবেন যে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আপনাদের মাঝে হচ্ছে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো গাইস, দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস যখন আপনাদের মাঝে চলে আসবে দেখতে পাবেন যে এরকম একদম হুবহু এরকম অপশন চলে আসবে। সো আমরা যেহেতু হচ্ছে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেক্ষেত্রে আমরা ক্রিয়েট নিউ ওয়ালেট নামে অপশন আছে, এখানে ক্লিক করবো। এই যে ক্রিয়েট নিউ ওয়ালেট। সো এখান থেকে নিচে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে ইম্পোর্ট এক্সিস্টিং ওয়ালেট, যাদের হচ্ছে অলরেডি ওয়ালেট আছে তাদের ক্ষেত্রে। এবং আমরা যেহেতু নতুন ওয়ালেট খুলবো সেক্ষেত্রে ক্রিয়েট নিউ ওয়ালেট যে অপশনটা এটাতে ক্লিক করব। করার পর এরকম ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে, একদম হুবহু এরকম অপশন চলে আসবে। সো এখান থেকে আর কি করবেন, আপনি হচ্ছে ক্রিয়েট নিউ পাসওয়ার্ড, এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা আপনি মনে রাখার চেষ্টা করবেন, মানে এটা হচ্ছে আপনার টন কিপারের কিন্তু হচ্ছে পাসওয়ার্ড। সো এখান থেকে হচ্ছে আমি 1122 দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি 11 এবং হচ্ছে আমি এখান থেকে 22 দিয়ে দিচ্ছি। সো আপনি আপনারটা দিয়ে দিবেন, আমি এখান থেকে বারবার দিয়ে দিব, মানে দুইবার আপনাকে আপনার এখান থেকে চাবে, আপনি দুইবার হচ্ছে সেম পাসওয়ার্ডটা আপনি এখানে এন্টার করবেন। তারপর কিন্তু এরকম ইন্টারফেস আপনার মধ্যে চলে আসবে, একদম এরকম ইন্টারফেসটি দেখতে পাবেন, একদম এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। সো তারপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে ইনেবল নোটিফিকেশন, সো এটাতে ক্লিক করবেন। আবার উপরে কিন্তু একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে লেটারের অপশন। সো আপনি যদি এখান থেকে লেটার দেন তাহলে কিন্তু হচ্ছে এটা স্কিপ হবে, এবং আপনি যদি এখান থেকে ইনেবল নোটিফিকেশন দেন সেক্ষেত্রে আপনি টন কিপারের ভিতর যে নোটিফিকেশনগুলো আপনি দেখতে পাবেন বা ডলার আসতেছে কিনা, এগুলো কিন্তু হচ্ছে আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানানো হবে। সো সেক্ষেত্রে আপনি ইনেবল নোটিফিকেশন যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু হচ্ছে আপনার যে ওয়ালেটটি সেটা কিন্তু খোলা হবে, বাট এখন কিন্তু আপনাকে ওয়ালেটটি সেট আপ করতে হবে। ধরেন আপনার এই মানে অ্যাকাউন্টটি বা এই মানে টন কিপার যে অ্যাপস এটা যদি আপনার ফোন থেকে ডিলিট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এই অ্যাকাউন্টটা আর ফিরে পাবেন না। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এটি সেট আপ করে নিতে হবে বা অ্যাকাউন্টটা কিন্তু ভালোভাবে প্রপারভাবে আমাদেরকে সেট আপ করতে হবে, সো ক্রিয়েট করতে হবে আর কি। তো এখানে আমরা কি করবো, উপরে যেটা দেখতে পাচ্ছি যে সেটিংসের অপশন গাইস, এখান থেকে এই যে দেখেন এখান থেকে আমরা সেটিংস অপশনে ক্লিক করব।
তো সেটিংস অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখানে দেখেন এখানে হচ্ছে প্রথমে আমরা পাচ্ছি হচ্ছে ব্যাকআপের একটা অপশন, এই যে দেখেন ব্যাকআপস। সো আমরা কি করবো, ব্যাকআপ অপশনে ক্লিক করে দিব। ব্যাকআপ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনাদের মাঝে এইরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। গাইস এখান থেকে কি করবেন, এই যে ব্যাকআপ ম্যানুয়ালি যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে, একদম এরকম অপশন আপনি দেখতে পাবেন। এখান থেকে কি করবেন, কন্টিনিউ যে অপশন দেখতে পাচ্ছেন গাইস এখান থেকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে প্রথমে ক্রিয়েট করা মানে এই tonkeeper create করার পূর্বে প্রথমে যে পাসওয়ার্ডটি আপনি এখানে ব্যবহার করেছিলেন ওই পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেটা আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর রিকভারি ফোর্সেস মানে এরকম কিন্তু অপশন চলে আসবে ফার্স্ট। সো রিকভারি ফার্স্ট নামে এরকম অপশন চলে আসবে। এই যে লেখাগুলো এগুলো কিন্তু আপনাকে কি করতে হবে, স্ক্রিনশট মেরে রাখতে হবে। এগুলো কিন্তু আপনাকে পরবর্তীতে মানে ব্যাকআপ করার ক্ষেত্রে, চেক ব্যাকআপ করার ক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু আপনাকে এই কোডগুলো কিন্তু হচ্ছে চাবে। সো এক নম্বরে যে কোডটি আছে এই কোডটি কিন্তু আপনাকে এন্টার করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে স্ক্রিনশট মেনে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে স্ক্রিনশট দিয়ে নিলাম। তো স্ক্রিনশট দিয়ে নেবেন প্রথমত। তো স্ক্রিনশট দেওয়ার পর আপনি এখান থেকে চেক, এই যে নিচে দেখেন চেক ব্যাকআপ নামে যে অপশন দেখতে পাচ্ছেন, চেক ব্যাকআপ অপশনে ক্লিক করেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 19 নাম্বার ওই যে লেখাগুলো সেগুলোকে দিতে হবে, 20 নাম্বারে ওই লেখাগুলো দিতে হবে, 30 নাম্বারে ওই লেখাগুলো দিতে হবে। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। আমি হচ্ছে সোজা চলে যাবো হচ্ছে আমাদের যে ফোনের যে গ্যালারিটা, সো সেখানে চলে যাচ্ছি এবং এখান থেকে স্ক্রিনশট যে অপশনটা স্ক্রিনশটে চলে যাচ্ছি। সো গাইস দেখেন স্ক্রিনশটে আসলাম এবং এখান থেকে আমাদেরকে ওখানে কত নাম্বার চাইছে, তো এখান থেকে 19 নাম্বার চাইছে, 20 নাম্বার চাইছে এবং 30 নাম্বার চাইছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে 19 নাম্বার যেটি, তো এখান থেকে 19 নাম্বারের যে লেখাটি, এই লেখাটি আমরা কি করব, এই জায়গায় লিখে দিব। মানে এই তিনটা জায়গায় যেটা যেটা যে যে কোডে চাইছে সেই কোডে আমরা হচ্ছে এখান থেকে গাইস আমরা দিয়ে দিব। সো এখান থেকে হচ্ছে আমি সবগুলো দিয়ে নিচ্ছি গাইস। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে যে ব্যাকআপ যে কোডগুলি সেগুলো কিন্তু আমি এখান থেকে দিয়ে দিছি। আপনি কি করবেন, আপনার ওখানে যেটা যেটা চাবে সেটা সেটা দিবেন। এখান থেকে এভাবে দিতে পারেন। আপনি এখান থেকে কি করবেন, স্ল্যাশ করবেন, স্ল্যাশ করার পর এই পেজে আসবেন এবং যে যে কোডটি চেয়েছে সেই কোডটি আপনি এখানে কি করবেন, এখান থেকে দেখে দেখে আপনি এই জায়গায় হচ্ছে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডানের একটা অপশন আছে, এই যে দেখেন, তো ডানের অপশনে ক্লিক করে দিবেন। তো ডানের অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে ম্যানুয়ালি ব্যাকআপ অন হয়ে গেছে। এরপর নিচে যেটা দেখতে পাচ্ছেন যে শো রিকভার ফার্স্ট যে অপশনটা, এটাতে ক্লিক করবেন, এটাতে 2 নাম্বারটাতে ক্লিক করবেন। তো 2 নাম্বারটাতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে কন্টিনিউ যে অপশন দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর ওই যে ওই পাসওয়ার্ডটা চাবে, আপনার টন কিপারের পাসওয়ার্ডটা চাবে, সো সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে, রিকভারি পার্টস বা এরকম অপশন চলে আসবে। সো এটা কিন্তু হচ্ছে স্ক্রিনশট আপনি নিতে পারবেন না গাইস, এটা কি করতে হবে, আপনাকে কপি করতে হবে। এখান থেকে আপনি কি করবেন, কপি করবেন। সো এই যে অপশনগুলো এটা আপনি কপি করবেন, কি করবেন, এই যে রিকভারি পার্টসগুলো বা এই কোডগুলো হচ্ছে আপনি কি করবেন, সুন্দর করে হচ্ছে আপনি এগুলো হচ্ছে নিরাপদ কোনো স্থানে বা সেভ করে রাখবেন। এটা হচ্ছে পরবর্তীতে যখন হচ্ছে আপনার এই অ্যাপসটা কোনো কারণে ধরেন আপনি ডিলিট করে ফেললেন, লগ ইন করার ক্ষেত্রে কিন্তু হচ্ছে এই কোডগুলোর প্রয়োজন পড়বে। আবার নতুন কোনো ফোনে লগ ইন করতে গেলে এই কোডগুলো কিন্তু হচ্ছে আপনার কিন্তু প্রয়োজন পড়বে। তো আপনি কি করবেন, এগুলো হচ্ছে আপনি এখান থেকে কপি করে রাখবেন, মানে কপি করে রাখবেন। কপি করার পর আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা কি করব, এখান থেকে হচ্ছে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করে দিচ্ছি। সো এখান থেকে ব্যাক করা শেষ। আমাদের কিন্তু হচ্ছে আমাদের সকল কাজ করা কিন্তু হচ্ছে কমপ্লিট, আমাদের অ্যাকাউন্ট কিন্তু সফলভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন কিন্তু হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট থেকে কিন্তু হচ্ছে আপনি ডলার নিয়ে আসতে পারবেন বা সেন্ড করতে পারবেন, সবকিছু কিন্তু এখান থেকে করতে পারবেন। এমনকি দেখেন এখানে প্রথমে হচ্ছে আপনার পাচ্ছি সেন্ডের একটা অপশন, এই যে দেখেন এখান থেকে সেন্ড অপশন যদি ক্লিক করে এখান থেকে হচ্ছে অ্যাড্রেস অর নেম, মানে আপনি যার কাছে সেল করতে যাচ্ছেন তার ওয়ালেট অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন, মানে পেস্ট করাবেন, পেস্ট করে এখান থেকে তার ওই যে মানে দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনি কিন্তু ডলার ট্রান্সফার করতে পারবেন, অ্যামাউন্টের ডলার ট্রান্সফার করতে পারবেন। এবং হচ্ছে এটার মাধ্যমে কিন্তু হচ্ছে আপনি বাইন্যান্সে কিন্তু ডলার ট্রান্সফার করে কিন্তু হচ্ছে বিকাশে পেমেন্ট নিতে পারবেন। এটা নিয়ে যদি ভিডিও চান তাহলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি গাইজ, তো এখান থেকে ব্যাক করতেছি। তো তারপর কিন্তু আপনি এখানে যেই আপনার যে ওয়ালেটটি আছে সেই ওয়ালেটটি কিন্তু হচ্ছে আপনি ডলার নিয়ে আসতে পারবেন। টন কিপারে কিন্তু আপনি ডলার নিয়ে আসতে পারবেন। এর জন্য দেখেন এখানে কিন্তু একটা রিসিভের অপশন দেখতে পাবেন, রিসিভ অপশনে ক্লিক করেন। সো আপনি যদি রিসিভ অপশনে ক্লিক করেন তো এখান থেকে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে মানে দেখেন রিসিভ অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে আমাদেরকে এই যে টন কিপারের যে ওয়ালেটটি সেটা কিন্তু আমাদেরকে দিয়ে দেবে, বা আমাদের কিন্তু স্ক্যানিং এর অপশন দিবে। এমনকি এখানে কিন্তু আমাদের যে ওয়ালেট যে অ্যাড্রেসটি সেটা কিন্তু আমাদেরকে দিয়েছে, এবং এখান থেকে কপি করে আমি কিন্তু যার কাছ থেকে আমরা ডলার নিব সেখানে আমরা মানে দিয়ে দিতে পারি। এমনকি হচ্ছে এই মানে অ্যাড্রেসটি কপি করে আমরা বিভিন্ন ওয়েবসাইটে দিয়ে দিয়ে আমরা কিন্তু পেমেন্ট নিয়ে আসতে পারি। সো এগুলো কিন্তু আপনারা বোঝেন আর কি। তো এইভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনি একটি সঠিক নিয়মে আপনি কিন্তু এই যে টন কিপার যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু হচ্ছে আপনি ক্রিয়েট করতে পারেন। I hope এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে। যদি গাইজ এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, এবং ভিডিও দেখার পরও যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং টেক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গাইজ এখানেই ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।